মেয়েরে ডিস্টার্ব করে, ডিস্টার্ব করার লগে যাই দিলে কি না কইছে, ও কইছে হ বাবা আমার সারো, ইমনের কইছে বাইক তুই বন্ধুরে বাইক তুই বাবা আমার সারো, আমি হ বাবা দিছি আনছি। ইমন নাই আর মাত ধরে তুই নে ই রহমানে যাই দিলে নিয়া পুষ্কুনি বিত্তে হালাইছি রক্ত শুদ্ধে।
আমার মেয়ের 3 মাস ধরে ডিস্টার্ব করতে আছে টুইনে, 3 মাস ধরে ডিস্টার্ব করতে আছে। সকালে ইমনে ফোন দিয়া নিয়া মনে করেন কি ব্যাপক একটা মার দিছে, ছেলেরা মার দিছে। যাইয়া এই পরিস্থিতি মনে ব্যাপক একটা মায়ের শুরু আছে, শেষ নেই। ডাইকা নিচে আপনারা কয় টাকা পাইমো, হ্যাঁ তুই আমার তো টাকা নেই, তোর তো হুন্ডা বেশি, তাহলে হুন্ডারটা তুই লিয়ে যা, হেরে বাজ দিয়ে এভাবে নিচে আর কি।
মেয়েরে ডিস্টার্ব করে, ডিস্টার্ব করার লগে যাই দিলে কি না কইছে, না করার পরে তুই নে সবসময় স্কুলে যাক মাদ্রাসা যাক তুই নে ছেলে সন্তান মানে আরো বন্ধু বান্ধব লইয়া ডিস্টার্ব করার পর যাই দিলে কইছে তোমার তন আমার মেয়ে বোন দিমু না, দেওয়ানোর না কইছে জন্যই এইভাবে নিয়া রাত্রে ফোন করছে 3টার দিকে যাই দুলেরে ফোন করছে মতন যাই দুলে মানে এক বন্ধু আছে ইমন করে নাম, ওই ইমনে 3টার দিকে ফোন দিয়ে কইছে জাইদুল তুমি তো এই জায়গায় আসো। আবার জাইদুল ইসলামের হুন্ডা মানে ইমনত্তন নিচে নিচে মতন তো ভাই বন্ধু মতন চলছে ইমনে জাইদুলের লগে। তো মনে করছে আমার রাত্রে ফোন করছে আমি রাত্রে যাবো না জাইদুল ইসলামে, তো ইমনে ফোন করার লগে সকালে আবার ফোন দিছে। তো জাইদুল ইসলামে কি গতন গেছে, জাইদুলের বাপের একটা লুঙ্গি পরিয়া গেছে ইমনের কাছে, যাওয়ানোর সাথে সাথে হুন্ডা তো নামানোর সাথে জাইদুলে ধরিয়া লাইছে ইমনে, ইমনে তুই নে মাতবরে আর একটা ছেড়া আছে সেটার নাম রমান, ধরনের সাথে জাইদুলে কইছে ভাই তুমি তো আমার বন্ধু, তুমি তো আমার এইভাবে কথা কই আনো নাই, যাক তুমি বন্ধু তো ভালো কথা, তুমি জাইদুলে কইছে তুমি আমার বাপ তবা আমারে মারধর দিও না। দেওয়ানোর সাথে এর মধ্যে লই আইছে কতগুণ বাবা না গাজা কইতে না বাপু কে ইমনে খুলিয়ে দিছে জাইদুল হাতে, যেন মারধর করুম মাইরা লাইমু তুমি ক এই বাবা আমি আনছি, যেন না আমি আনছি আমি কেমনে কমু, যেন মুখ দিয়ে তুমি বলো, যেন নাইলে তোমার এই ছুরি দিমু। আর মাথা দিতে ছুরি একটা ঢুকে দিছে, ঢুকে সাথে কইছে হ বাবা আমার সারো, ইমনের কইছে বাইক তুই বন্ধুরে বাইক তুই বাবা আমার সারো আমি হ বাবা দিছি আনছি। এ কথার সাথে তো এই হাবদের বানছে কি এর লগে, এই ইয়ার লগে খামারদার লগে, খামড়ার লগে বানছে বাইনা হেবদের এই মাইক দুধ দিছে, দিছে আর যাই দুলে বেউসিয়া গেছে। ওই চারজনে বললে ব্যক্তি তুই নে মাতবরে আর রমানে আর ইমনে মাইক দেয় বেহুশ হয়। যাই দিলে বাবাকে শিক্ষক দিয়ে ওরে শিক্ষক লাগে মানুষজন সব বলে গেছে, আল্লাহ কেরা কেরা বলেছে বাপু এদূর আমরা কইতে পারি না। ইমন নেয় আর মাপ ধরে তুই নে রমানে যাই দিলে নিয়া পুষ্কুনি বিত্তে হালাইছি, ওই রক্ত শুদ্ধে ওই যেন লুঙ্গি বাপের লুঙ্গি পরিয়া গেছে দলা, ওই লুঙ্গি গাইরিয়া গেছে নিয়ে ফুসকুনিতে হালাইছে, কল্লা চুবে ধরছে, বাবা করে শিক্ষক দিয়েছে, মানুষ চারি ভাষায় গলে গেছে, আবার তান্না উড়াইছে। উড়ানোর সাথে এই হেপজরে আপনার এই হিরাবার বাঁধছে, ফারারি বাড়ি মোশারেফ কয়, মোশারেফ আর আছে ওই কি বাড়ি জানি কয়, সেই মোশারেফরে আমরা কি ফোন করিয়া নিয়া হ্যাঁ করে শুনাইয়া হ্যাঁ হ্যাঁ করে ফারাইছি। ফারানোর সাথে সাথে হ্যাঁ যাই দিলে আন্না হেরা কইছে আগে হাসপাতাল ভর্তি করে, আরও কেরা জানি কইছে জানি হেটা আমি কইতে হে সিলেক্টন পাইবেন, হাসপাতাল ভর্তি করো আর আগে রুগী হাসপাতাল নিয়ে সুস্থ করো।
হ্যাঁ, এ বিষয়ে আমরা শুনেছি। ওই যে ওর বাবা এবং ওর যে আত্মীয় স্বজন, এদেরকে ঢাকা থানায় ডাকা হয়েছিল, এদেরকে লিখিত অভিযোগ দেওয়ার জন্য বলা হয়েছে এবং ওই ছেলেকেও দেখার জন্য আমাদের পুলিশের লোক এসে গেছিল, হাসপাতালে দেখে আসছে। এখন ওর বাবা এবং অভিভাবকদের এই ব্যাপারে লিখিত অভিযোগ দেওয়ার জন্য বলা হয়েছে। লিখিত অভিযোগ ওনারা এখনো দাখিল করেননি থানায়। লিখিত অভিযোগ পেলে অবশ্যই আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।